শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, জুবিন গার্গের মৃত্যুর তদন্তে নেমে অ্যাকশন মুডে এখন এসআইটি। বৃহস্পতিবার এসআইটি আধিকারিকদের নেতৃত্বে সিআইডির দল তিন ভাগে বিভক্ত হয়ে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত ও জুবিনের বাদ্যযন্ত্র শেখর জ্যোতি গোস্বামী এবং ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বাসগৃহে অভিযান চালায়। অভিযান শেষে সিদ্ধার্থের ঘর এবং শ্যামকানুর কার্যালয় সিল করে দেওয়া হয়। শেখর জ্যোতির ঘর থেকে এসআইটির আধিকারিকরা ষাটটি হার্ড ডিস্ক, নটি পেনড্রাইভ, তিনটি সিপিইউ বাজেয়াপ্ত করে। সিদ্ধার্থের ঘর থেকেও প্রচুর চুক্তিপত্র সহ আপত্তিজনক নথিপত্র উদ্ধার করা হয়। অভিযান শেষে সিদ্ধার্থের ঘর থেকে বের হতেই জনরোষের মুখে পড়তে হয় এসআইটির দলকে। ক্রুদ্ধ জনতা এসআইটির আধিকারিকদের গাড়ি লক্ষ্য করে পাথর ছুড়তে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। সেই সঙ্গে ভিক্টর দাস এবং গায়ক অজয় ফুকনকে গ্রেফতার করে পুলিশ। আমজনতাকে আক্রমণের জন্য উস্কানি এবং কর্তব্যরত পুলিশ কর্মীর সঙ্গে অশালীল আচরণের দায়ে গ্রেফতার করা হয় সংশ্লিষ্ট দুজনকে। অন্যদিকে শেখর জ্যোতির পাশাপাশি শ্যামকানু মহন্ত এবং জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বাসগৃহে ঘন্টার পর ঘন্টা অভিযান চালায় এসআইটি। গুয়াহাটির গীতানগরের কার্বি পথে শ্যামকানুর বিশাল অট্টালিকা রয়েছে। পনেরো বিশ জনের এসআইটির দল শ্যামকানুর অট্টালিকায় অভিযান চালায়। নেতৃত্বে ছিলেন সিনিয়র পুলিশ সুপার রুজি কলিতা। সেই সময় শ্যামকানুর পরিবারের কোনো সদস্য ঘরে ছিলেন না। কয়েক ঘন্টা অভিযানের পর শ্যামকানুর কার্যালয় সিল করার পাশাপাশি কিছু আপত্তিজনক নথিপত্র উদ্ধার করে এসআইটির আধিকারিকরা। সমান্তরালভাবে এসআইটির আধিকারিকদের নেতৃত্বে সিআইডির একটি বড়সড় দল দিড়েনপাড়ায় আর্কিড হিলভিউ অ্যাপার্টমেন্টে সিদ্ধার্থের ফ্ল্যাটের বেশ কয়েক ঘন্টা অভিযান চালায়। অভিযানের সময় সিদ্ধার্থের ঘরে কেউ ছিলেন না, তালা ঝুলছিল সিদ্ধার্থের ঘরে। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তালা ভেঙে সিদ্ধার্থের ঘরে প্রবেশ করে এসআইটির আধিকারিকরা। খবর পেয়ে হাজার হাজার মানুষ আর্কিড হিলভিউ অ্যাপার্টমেন্টের সামনে জড়ো হন। এরপর অ্যাপার্টমেন্টের মূল দরজা দিয়ে প্রবেশ করার চেষ্টা করে অনেকেই। সঙ্গে সঙ্গে পুলিশ বাধা দেয় তাদের। বেশ কিছু সময় পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। পরে অবশ্য পুলিশের রুদ্ররূপে পিছপা হতে বাধ্য হন জুবিনের অনুরাগীরা। কয়েক ঘন্টার অভিযানে সিদ্ধার্থের ঘর থেকে প্রচুর চুক্তিপত্র ও কিছু আপত্তিজনক নথিপত্র বাজেয়াপ্ত করেন আধিকারিকরা। সিল করে দেওয়া হয় তার বাসগৃহটি। শেষ সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ এসআইটির আধিকারিকরা সিদ্ধার্থের বাসগৃহ থেকে বের হতেই জনরোষের মুখে পড়তে হয় তাদের। ক্রুদ্ধ অনুরাগীরা এসআইটির গাড়ি লক্ষ্য করে পাথর ছুড়তে থাকে।
মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে বাধ্য হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। জানা গেছে, জিজ্ঞাসাবাদের জন্য শেখর জ্যোতিকে শীঘ্রই সিআইডি কার্যালয়ে ডাকা হবে। গ্রেফতার করা হতে পারে তাকে। শ্যামকানু এবং সিদ্ধার্থকেও গ্রেফতার করার জন্য অপেক্ষায় রয়েছে এসআইটি। পরবর্তী খবরটি হল, অগ্নিগর্ভ লাদাখে গ্রেফতার দুই নেপালি নাগরিক। গণবিক্ষোভে অগ্নিগর্ভ লাদাখে হঠাৎ ঘুরে গেল ঘটনার মোড়। পুলিশকে আক্রমণের অভিযোগে গ্রেফতার হলেন দুই নেপালি নাগরিক। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দুজনেই গুলিতে আহত হয়েছেন। এই ঘটনায় এখনো পর্যন্ত ষাট জন বিক্ষোভকারী গ্রেফতার হয়েছেন, যদিও তাদের মধ্যে কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, লাদাখের গণবিক্ষোভে চারজন নেপালি নাগরিক আহত হয়েছেন। এর মধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং বাকি দুজনের চিকিৎসা চলছে। গ্রেফতার হওয়া বিক্ষোভকারীদের শারীরিক পরীক্ষার জন্য স্থানীয় এস এন এম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এরপর তাদের আদালতে পেশ করা হবে। শুরু থেকেই কেন্দ্রীয় সরকারের দাবি ছিল, এই ঘটনার পিছনে বিদেশি মদত রয়েছে। নেপালি নাগরিকদের গ্রেফতার হওয়ায় ঘটনা সরকারের এই দাবিকে আরও জোরদার করা হয়েছে।